হ্যালো বন্ধুরা, আজ আবার একটা সিরিয়াল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সিরিয়ালটি হচ্ছে কনে দেখা আলো সিরিয়ালের নিউ এপিসোড। হঠাৎ অনুভব লাজুকে নিয়ে বাড়ি ঢোকে এবং বলে, আজ থেকে লাজু এখানেই থাকবে যতদিন না হোস্টেল না পাচ্ছে। তখনই বনলতা বাইরে এসে বলে, লাজু তুই অনুভবের কথা শুনে আবারও চলে এলি এ বাড়িতে আশ্রিতা হয়ে থাকতে? তখনই অনুভব বলে, না, ও আশ্রিতা হবে না, ও থাকবে অতিথি হয়ে। অনুভবের এই কথা শুনে বনলতা বলতে থাকে, অতিথিকে নিয়ে এত মাথা ব্যথা, অন্যদিকে নিজের স্ত্রীকে রাতের পর রাত দিনের পর দিন এত অপমান করছো, সে জবাবটা কে দেবে অনুভব? এমনটাই বলতে থাকে বনলতা। লাজু এ বাড়িতে আসাতে বনলতা কিন্তু লাজুকে মোটেই সহ্য করতে পারছে না, এই জন্যই তার উপর এত বড় কথা বলল। হ্যাঁ বন্ধুরা, অন্যদিকে দেখা যায় লাজু বনলতার এই কথা শুনে থমকে দাঁড়িয়ে যায় এবং বলতে থাকে,
কিটকেল কি তবে বনলতা দিদিকে ভালোবাসে না? কিটকেল তবে আমাকে ভালোবাসে? এমনটাই মনে মনে ভাবতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে কনে দেখা সিরিয়ালের নিউ এপিসোডে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।